শান্তিপুর গ্রামের সকালটা আজ একটু অন্যরকম। আকাশে সূর্য উকি দিচ্ছে, পাখিরা ডাকে, কিন্তু গ্রামের মানুষরা ব্যস্ত, সাজসজ্জায় মেতে আছে। কারণ আজ জগন্নাথদেবের রথযাত্রা। টুকটুকি আজ খুবই খুশি। সকালবেলা মা গীতা তার জন্য নতুন লাল হলুদ জামা পরিয়ে দিয়েছে। ঠাকুরমা কপালে চন্দনের ফোঁটা এঁকে দিয়েছে আর হাতে দিয়েছে ছোট্ট একটি শঙ্খ। মা, রথ কোথায় দাঁড়ানো? টুকটুকি মায়ের আঁচল ধরে টেনে জিজ্ঞেস করে। গীতা হেসে বলে, পুকুর পাড়ে মেলা বসেছে, চলো তোমাকে রথ দেখাতে নিয়ে যাই। রঙিন কাগজ, ফুলের মালা, বেলুন আর ঢাকের শব্দে ভরে উঠেছে গোটা এলাকা। মাঠের মাঝে বড় একটা কাঠের রথ, যার তিনটা দেউল, একটাতে জগন্নাথ, একটাতে বলরাম আর একটাতে সুভদ্রা। টুকটুকির চোখ বড় বড় হয়ে যায়। এই রথ কি চলবে মা? হ্যাঁ রে, সবাই মিলে টানবে। তুইও ধর হাতটা। গ্রামের বড়রা রশি ধরে টানছে, ঢাক বাজছে, শিশুরা হাসছে। টুকটুকি দুই হাতে রশি ধরে ছোট ছোট পা ফেলে রথ টানছে অন্য সবার সঙ্গে। তার চোখে আনন্দের ঝিলিক, গালে ঘাম আর মনে গর্ব, আজ সে নিজে ঠাকুরকে টানছে। রথ টেনে টুকটুকি পায় একথলে নারকেল নাড়ু আর খেজুরের পায়েস। তারপর সে গেল পুতুলের দোকানে, খেল রঙিন নাগরদোলা আর কিনল একটা ছোট্ট জগন্নাথের কাঠের মুখোশ। বাড়ি ফিরে ঠাকুরমার কোলে বসে টুকটুকি বলল, আজ আমি জগন্নাথ ঠাকুরকে টেনেছি। তিনি নিশ্চয়ই খুশি হয়েছেন, তাই না? ঠাকুরমা হেসে বলে, অবশ্যই খুকু। আজ তো তুই ঠাকুরের সবচেয়ে প্রিয় সেবিকা।